মাঝখানে রয়েছে একদম অরিজিনাল পিওর শাখা, তার সাথে রয়েছে এখানে খুব সুন্দর ফুল দিয়ে কলকা ডিজাইন করা, মিডিলে পুরো শিউলি ফুল করা রয়েছে। আর এরকম সুন্দর দুপাশেই এই ডিজাইনগুলো থাকবে। অক্সাইডাইসের ব্রেসলেট পরা, মাঝখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু পাতের কাজ করা রয়েছে। এই পলাগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু সুন্দর ক্রস পলা, ডিজাইনটা জাস্ট একবার দেখো, একদম ইউনিক একটা শাখা পলা ডিজাইন রয়েছে, একদম স্পেশালি কিন্তু পুজোর জন্য। মেরুন রয়েছে, রয়েছে ডিপ গ্রিন, কাজগুলো জাস্ট একবার দেখো। দুপাশে কিন্তু ব্রোঞ্জ রয়েছে, তার মাঝখানে রয়েছে 925 পিওর সিলভারের আরও ব্রেসলেট পলার প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তাই মমতা জুয়েলার্স থেকে আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর সুন্দর পুজো কালেকশন নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে দেখায় খুব সুন্দর এই শাখা পলা ডিজাইন, দেখতেই পাচ্ছ মাঝখানে রয়েছে একদম অরিজিনাল পিওর শাখা, তার সাথে রয়েছে এখানে খুব সুন্দর ফুল দিয়ে কলকা ডিজাইন করা। ডিজাইনটা একবার দেখে নাও, দুর্দান্ত এই কাজ, একদম পুরো 925 পিওর সিলভারের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু তোমরা 24, 25, 26 সাইজে পেয়ে যাবে। আর এটার প্রাইসিং পড়বে 2400 টাকা, মানে এক পেয়ারের দাম 2400 টাকা। আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাই এই শাখা পলার মধ্যে, এরকম পলার একদম কলকা ডিজাইন করা। আর এটা কিন্তু তোমরা পেয়ে যাবে 26, 27, 28 একদম সাইজে। আর এটারও প্রাইস এসে যাবে 2400 টাকা। 925 পিওর সিলভারে রয়েছে। ডিজাইনটা একবার দেখে নাও, দুর্দান্ত কাজ করা, একদম হাতে পরলে তো খুবই সুন্দর লাগবে, পুজোর জন্য একদম সেরা। তো চলো এরপরে তোমাদেরকে দেখায় একদম নতুন কালেকশন, একটা মুখ পলা, একদম পুজো স্পেশাল। মাঝখানে রয়েছে মা দুর্গার খুব সুন্দর একটা কাজ করা, তার সাথে সাইডে রয়েছে শিউলি ফুল। আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মোটামুটি 24, 25, 26, 27 সাইজের মধ্যে রয়েছে। আর এটার প্রাইসিং এসে যাবে 3600 টাকা, মানে পেয়ার হচ্ছে 3600 টাকা। তোমরা লুজও নিতে পারো, এক একটা পড়বে 1800 টাকা করে। পুজো স্পেশাল আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখায়। দেখো শিউলি ফুল ছাড়া কিন্তু পুজো জমেই না, আর তার জন্য আমাদের কাছে চলে এসেছে শিউলি ফুলের মুখপলা। মিডিলে পুরো শিউলি ফুল করা রয়েছে, তার সাথে রয়েছে কিন্তু খুব সুন্দর দুটো শিউলি ফুলের ডিজাইন করা। আর এরকম সুন্দর দুপাশেই এই ডিজাইনগুলো থাকবে, খুবই সুন্দর। এটাও তোমরা পেয়ে যাবে পেয়ারে মাত্র 3600 টাকায়। তোমরা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, 1800 টাকা করে পড়বে, 925 পিওর সিলভারের মধ্যে রয়েছে। এছাড়া আরও অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, তোমাদেরকে যেমন দেখাই এই যে এই পলাগুলো তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু বিরাট একদম ট্রেন্ডিং রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা, ব্যাকা পলা অনেকে বলে। আর এগুলোর প্রাইসিং এসে যাবে কিন্তু 1250 টাকা করে। আমাদের কাছে পেয়ার তোমরা পেয়ে যাবে 1250 টাকায়। এরও তোমরা মোটামুটি সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। এছাড়াও রয়েছে খুব সুন্দর ক্রস পলা, ডিজাইনটা জাস্ট একবার দেখো। এগুলো তোমরা মোটামুটি 26, 27, 25, 28 সব সাইজই পেয়ে যাবে। আর এগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 2250 টাকায়। এত সুন্দর একটা কাজ মাত্র 2250 টাকা রেখেছি, একদম বেস্ট প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে মমতা জুয়েলার্সে। এছাড়া তোমাদেরকে আরেকটা সুন্দর মুখ পলা দেখায়, এই হচ্ছে খুব সুন্দর মুখপলাটা দেখো, এই ডিজাইন তোমরা কোথাও পাবে না, এত সুন্দর কাজ করা, একদম 925 পিওর সিলভার, মাঝখানে এরকম সুন্দর প্রজাপতির কাজ করা রয়েছে। এটা তোমরা পেয়ে যাবে 24, 25 আর 26 সাইজে। এটার প্রাইসিং পড়বে মাত্র 1500 টাকা। আমাদের কাছে কিন্তু ওই এক পিসই অ্যাভেলেবেল আছে। এছাড়াও রয়েছে আমাদের কাছে অক্সাইডাইসের ব্রেসলেট পরা, মাঝখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু পাতের কাজ করা রয়েছে। এগুলো পিওর সিলভারের মধ্যে রয়েছে। আর এটার সাইজ মোটামুটি এসে যাবে 24, 25 সাইজ অ্যাভেলেবেল আছে। দেখে নাও কাজটা, খুবই সুন্দর কাজ করা, একদম পুরো যে পরবে হাতে তো দুর্দান্তই লাগবে। রেডের সাথে এই অক্সাইডাইজ কম্বিনেশন একদম দারুণ। তাছাড়া আরও একটা কালেকশন রয়েছে যেটা তোমরা পেয়ে যাবে 27, 28 সাইজে। কাজটা একবার দেখো, মাঝখানে একটা ময়ূর ডিজাইন করা রয়েছে, তার সাথে এরকম সুন্দর কাজ করা, দুর্দান্ত লাগছে। এটারও প্রাইসিং রয়েছে 2250 টাকা। রুলি পলার মধ্যে কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর কালার আমাদের কাছে এখন স্টকে রয়েছে। মেরুন রয়েছে, রয়েছে ডিপ গ্রিন, কাজগুলো জাস্ট একবার দেখো কি সুন্দর সুন্দর কাজ এর মধ্যে রয়েছে। এছাড়া তোমরা পেয়ে যাবে ব্লু এর মধ্যে, মেরুনের মধ্যে, একটা লাইট মেরুনের মধ্যে রয়েছে যেখানে পাতা কাজ, তার সাথে একটা গণেশ ঠাকুরের মুখ করা রয়েছে। এছাড়া এই সুন্দর কালারগুলো আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, এগুলো তোমরা নিয়ে নিতে পারো। সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এছাড়াও একদম ইউনিক একটা শাখা পলা ডিজাইন রয়েছে, একদম স্পেশালি কিন্তু পুজোর জন্য। এগুলো তোমরা পেয়ে যাবে 24, 25, 26, 27 সাইজে। আর এগুলোর প্রাইস এসে যাবে জোড়া 1250 টাকা, মাত্র 1250 টাকার। কাজের ডিজাইনটা জাস্ট একবার দেখে নাও, কি সুন্দর কাজ করা রয়েছে। সবই কিন্তু 925 পিওর সিলভারে রয়েছে। রয়েছে খুব সুন্দর একদম ইউনিক কালেকশনের নোয়া, দুপাশে কিন্তু ব্রোঞ্জ রয়েছে, তার মাঝখানে রয়েছে 925 পিওর সিলভারের কাজ করা। কাজগুলো জাস্ট একবার দেখো আর গ্লোটা শুধু দেখো। 27, 28 আর 24, 25-এ। আর এগুলোর প্রাইসিং পড়ে যাবে 1250 টাকা করে পেয়ার। তোমরা চাইলে এক পিসও নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের পড়ে যাবে 625 টাকা করে পিস, মানে এই এক পিসও তোমরা কিন্তু নিতে পারো। আর সাইজ তো অ্যাভেলেবেল আছে বলেই দিলাম। দেখে নাও, দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত একদম পুরো কাজ, এত ছোট ছোট নিখুঁত কাজ তোমরা কোথাও পাবে না। এছাড়াও আরও ব্রেসলেট পলার প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে, ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে। ট্রান্সপারেন্ট কিন্তু তোমরা 24 সাইজেই শুধুমাত্র পাবে, এক পিসে অ্যাভেলেবেল আছে। মেরুনের মধ্যে রয়েছে, পিওর রেডে কি সুন্দর সুন্দর কাজ করা দেখো, সবই কিন্তু 925 পিওর সিলভারে রয়েছে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাদেরকে পুরোপুরিভাবে গাইড করে দেওয়া হবে। নিচে আমাদের বুকিং নাম্বার দেওয়া রইলো, তোমরা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু বুকিং করে নিতে পারো। এছাড়া তোমরা আমাদের স্টোরও ভিজিট করতে পারো। আমাদের স্টোর রয়েছে বামুনগাছি স্টেশন 3 নম্বর প্ল্যাটফর্মের একদম ঠিক সামনে।